এই গাছটা ফ্রিজের ওপরে ছিল, ফ্রিজ থেকে এখন নামিয়ে এলাম। জলটা বেশ কিছুদিন পাল্টানো হয়নি, যার জন্য দেখো কালো মতো হয়ে গেছে, আর গাছের পাতাগুলো একটু হলুদ হয়ে যাচ্ছিলো। তার জন্য গাছটাকে একটু জলটা পাল্টাবো, পাতাগুলো একটু কেটে কুটে গাছটাকে ঠিক করে আবার রাখবো। আর ভেতরে যে স্টোনগুলো দেওয়া ছিল ওগুলো একটু ওখানে পরিষ্কার করবো। তো রাতে রান্নাবান্না সব হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম এই এই কাজগুলো টুকটাক সেরে নিই। তো বাড়ির এদিক ওদিকে টুকটাক গাছ রয়েছে, যে গাছ যেহেতু খুব ভালো লাগে, তো টেক কেয়ার করা হয় না সেরকম। মেয়ের এখন এক্সাম চলছে বলে কয়েকদিন এরকম টেক কেয়ার করা হচ্ছে না, তার জন্য এরকম অবস্থা। এই দেখো গাছের পাতাগুলো হলদে মতো হয়ে গেছিলো। তো পাতাগুলো রিমুভ করে যখন আমি এখানে লাগাতে গেলাম, দেখলাম যে গাছে দেখতে ভালো লাগছে না অতটা, যেহেতু ডালের গোড়ার দিকে কোনো পাতা নেই, ডগের দিকে কয়েকটা পাতা ছিল। তো ভাবলাম চলো ডালগুলো একটু কেটে ছোটো করে দিই, আর যে শিকড়গুলো ছিল শিকড়গুলো অন্য জায়গাতে বসিয়ে দেবো, ওখান থেকে হয়তো গাছ হয়ে যাবে, আর এখানেও এই গাছগুলো দেখতে ভালো লাগবে। তো তাই ডালগুলো একটু কেটে নিলাম। এই যে পাতাগুলো ডাস্টবিনে ফেলে দিই, আর এই ডালগুলো, ডালগুলো না, এই শিকড়গুলো ব্যালকনিতে রেখে আসি।
সাইড দিয়ে না ব্যালকনিতে যাবো।
কাল পরশু করে লাগিয়ে দেবো, হয়ে যাবে।
হ্যাঁ আসছি।
আর এই যে রাতের খাবার আলুর পরোটা করেছিলাম, আর এটা হচ্ছে আমার আর আমার ছেলের একসঙ্গে নিয়ে নিয়েছি। একটা ডাল করেছিলাম, আলু দিয়ে ছোলার ডাল করেছিলাম, আর করেছিলাম একটু সুজি। আর এখানে দেখো মেয়ের কি কাণ্ড, একটা বই বার করতে গিয়ে খুঁজে পাচ্ছিল না, তো সব বই এখানে ঢেলেছে, ঢেলে এরকম অবস্থা করে গেছে। ছোটো পরিষ্কার করিনি, এখন মোটামুটি ওই দশটার মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে পরিষ্কার টরিষ্কার করে ফেলেছি, এ কতক্ষণ থাকবে জানি না, কারণ রাত্রে গোছাই আবার সকালবেলা জায়গা চাই।
তো ঠিক আছে, কিছু মাইন্ড করি না, বাচ্চা বাড়িতে থাকলে এরকম হবেই, কিছু করার নেই। আর এই যে এটা ওই ওই রুমে ছিল, এটা নিয়ে এসে এখানে লাগিয়েছি উইনচ্যামটা। আর এই এই তাকগুলো একদিন গোছাতে হবে নামিয়ে সব কিছু, তো লন্ডভন্ড করে রয়েছে। আর দেয়ালগুলো তো বাদ দাও, ইগনোর করে দাও দেয়ালগুলোর অবস্থা। ইচ্ছে করছিল তো সব নামিয়ে সাদা পেন্ট করে দিই, কিন্তু আর ভাবি যে দেয়াল আবার নতুন করে রং করলেই আবারও এরকম অবস্থা করে দেবে। তো একটু বড় হোক, তারপরে দেখা যাচ্ছে কী করা যায় না যায়। আর এখন সকালে আট সাড়ে আটটা নটার মতো বাজে, আর হচ্ছে সানডে। এখানে ছেলে গান চালিয়ে নাচছে, এটাকে নাচ বলে নাকি কী বলে জানি না, কিন্তু দুলছে, ঠিক আছে। তো এরকম এরকম গান চললেই এরকম হাততালি মেরে দুলতে থাকে। তো যাই হোক, আজকে ভাবছিলাম ওয়াশিং মেশিনটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, ছয় আট মাসের মতো হয়ে গেল, তো ওটা একটু পরিষ্কার করব। এটা তিন মাস ছাড়া ছাড়া এমনি পরিষ্কার করতে হয়, কিন্তু করা করা হয়ে ওঠেনি। তো আজকে এই যে এই ট্যাবলেটটা এনেছিলাম, তো আগে একবার করেছিলাম এটা দিয়ে, আজকেও করব। তো দুটো ট্যাবলেট দেবো, আর তারপর ওয়াশিং মেশিনটা একদম যে হেভি মোড আছে ওখানে চালিয়ে দেবো। তো আর এই হচ্ছে আজকে দুপুরের খাবার, ভাত, বেগুন ভাজা হয়েছিলাম যেটা খাইনি, আর হচ্ছে একটু মটন আছে, একটু চিকেন আছে। মটনটা হচ্ছে আগের দিন যে বড় মাছ স্নান হলো ওখানে বলি দেওয়া হয়েছিল, পাশের বাড়ি একজন দিয়ে গেল। তো মটনটা পেঁয়াজ রসুন ছাড়া আদা গোলমরিচ দিয়ে রান্না হয়েছে, যেটা খুব টেস্টি হয়েছিল, অন্যরকম খেতে হয়েছিল। এই হচ্ছে লাঞ্চ। জল দাও একটুখানি, বেশি নয়, অল্প অল্প।
এটা
হুম দাও, আর নয় আর নয় আর নয়, তুলে দাও। Thank you.
এগুলো কি?
তো এখন ওই সাড়ে পাঁচটার মতো বাজে, ঘুম থেকে একটু আগে উঠলাম, উঠে ছেলেদের মধ্যে এসে গেছি রান্নাঘরে।
জল
একটু চিকেন রেখে দিয়েছিলাম, chicken momo বানাবো বলে, তো সব রেডি, শুধু আটাটা মাখবো আর
আর একটু জল দাও।
একটু হুম
পেঁয়াজটা কাটবো, বাকি সব কুচি টুচি রেখেছিলাম। আর ছেলে আমাকে সাহায্য করছে।
ব্যাস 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 ব্যাস।
এটা কি?
এটা কি হবে? এটা কি করবো আমি, কি বানাবো এটাতে?
গো গো
হুম, এটা এটা কি বানাবো? মোমো।
মোমো।
হুম,
My God, momo ফুল বানাবে?
মোমো ভূত না, মোমো হাম,
মোমো খান,
chicken momo.
Chicken momo না।
তো মোমো আমি প্রথমবার বানাচ্ছি, তো আমি জানি না মোমো কীভাবে এই ভাঁজটা করতে হয়। অনেকগুলো ভিডিও দেখলাম কিন্তু সব মাথার উপর দিয়ে বেরিয়ে গেল। তো যেরকম পারছি নিজের মতো একটা দিয়ে দিয়েছি শেপ, মোটামুটি ভালোই হয়েছিল। দেখো তোমরা।
এটা ভালো হবে না, না এটা ভালো হচ্ছে না,
আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। মা বললো একটু, আমি এটা আটা দিয়ে করেছিলাম, বললো একটু যদি ময়দা দিয়ে তুমি করতে তো একদম দোকানের মতো মোমো হয়ে যেত। তো বেশি দিন বাকি নেই আর আমি বিরিয়ানি করতে শিখে গেছি, মোমো করতে শিখে গেছি, রোল করতে শিখে গেছি, অনেক কিছু শিখে গেছি।
এটা ভালো হয়েছে।
ভাবছি একটা রেস্টুরেন্ট টেস্টুরেন্ট খুলে ফেলবো, বস দেখা যাক।
কাছে আই তোমার কাছে।
রিদ্ধি এটা কি দেখবি? আর রিদ্ধি এখানে এটা কি দেখবি আর বাবা?
কি এটা? কি
হুম,
এটা? কি
এটা মামা।
তুমি খাবে?
হুম,
এই নাও তোমার জন্য।
ও
মোমো কেমন খেতে? ভালো? আমার একটা দেবে?
না,
দাও না।
তো
এটা আমার মোমো। মোমো।
এটা মোমো।